সো হ্যালো ফ্রেন্ড, কেমন আছো? আশা করছি সবাই ভালো আছে। আর অন্য দিনের মতো আজকেও আপনাদের জন্য একটা নতুন ভিডিও নিয়ে চলে এলাম। আর আজকের ভিডিওটা হবে আমাদের গ্রামের ভিডিও এবং গ্রামের চারপাশে যে প্রাকৃতিক বাতাবরণ আছে সেই সবগুলো আপনাকে আপনাদেরকে দেখাবো। তো ভিডিওটি ভিডিওতে কন্টিনিউ থাকবে। তো চলো স্টার্ট করি। সো ফ্রেন্ড, আজকের ভিডিওটা আমার বাড়ি থেকেই শুরু হচ্ছে। আর এটা আমার বাড়ির যেটা পেছনের দিকে সেই দিকটা। সো ফ্রেন্ড, এখানে আমাদের, আর এটা হচ্ছে আমার সামনে বাড়ির সামনে যেটা সেদিকটা। আর এটা হচ্ছে আমাদের গ্রামের রাস্তা। রাস্তা খুবই শোচনীয় রাস্তা। সব থেকে বড় কথা হচ্ছে যে আমাদের গ্রামের পরিবেশ খুবই নিম্নতরের। এটার কারণ হচ্ছে আমাদের যাতায়াত ব্যবস্থা ঠিক না এবং আমাদের আর্নিংয়ের অভাব, এই দুটো। বর্তমান যে সরকার রয়েছে, আমি ওনার কাছে আবেদন করব যে শহর তো উন্নত হচ্ছে, কিন্তু একটু বিশেষ করে গ্রামের দিকেও ধ্যান দেন, যাতে গ্রামের মানুষ উন্নত করে। সো ফ্রেন্ড, আমাদের গ্রাম কুদাগাড়া এবং এটা হচ্ছে তোমার আরসা ব্লক, বেলডি গ্রাম পঞ্চায়েত। আমাদের আপনারা জানেন যে যাতায়াতের ব্যবস্থা হচ্ছে বেলডি দিয়ে যে ব্রিজ ভাঙ ভেঙে আছে সেটা দিয়ে একটা পথ, আর দ্বিতীয় পথ আমাদের আছে যেটা করন্ডি আহাররা এটা দিয়ে, কিন্তু ওটা অনেকটাই দূর। ফ্রেন্ড, সব থেকে বড় কথা হচ্ছে আর একটা, আমরা যেখানে হাজারো মানুষ কর্মগত যে পথ দিয়ে মানুষ যাতায়াত করে সেটা হচ্ছে তোমার কাঁটাবেড়া বামনডিয়া যে কংসাবতী আছে, সেইখানে তোমার ধরো দীর্ঘদিন আগে একটা প্রায় দু হাজার চোদ্দো সালে একটা সেতু নির্মাণের কাজ শুরু হয়, কিন্তু কী কারণে সেটা বন্ধ হয়ে যায় সেটা বলতে পারছি না। বাট আমি আমাদের ব্লকের বিডিও স্যার এবং আমাদের মুখ্যমন্ত্রী, ওনার কাছে এক ছোট্ট আবেদন যে আমাদের যে সেতু নির্মাণের কাজটা বন্ধ হয়েছে সেই কাজটা যেন আবার শুরু হয় এবং এই আমাদের বেলডি পঞ্চায়েতের মানুষ সহ আড়সা পঞ্চায়েত এবং এই চারপাশের যে মানুষের যোগাযোগ ব্যবস্থা সেটা যেন শুরু হয়। সো ফ্রেন্ড, এই যে আপনারা দেখছেন আমাদের গ্রামের যেটা ধান চাষ হয় সেই ধান চাষের জমি। আর এই যে ধান চাষ সেটা বছরে একবারই হয়, আর এটার উপর পুরোপুরি ডিপেন্ড করে গ্রামের মানুষ বাঁচে। আর্নিংয়ের সোর্স যদি বলা হয়, সব থেকে বড় সোর্স হচ্ছে এই ধান চাষ। যদি ধান চাষ না হয় তাহলে গ্রামের মানুষের খুব শোচনীয় অবস্থা হবে। বাট এখনও অবধি খুব সুন্দর চাষের অবস্থা রয়েছে। আর দেখতে পাচ্ছ দূর দূর থেকে যত দূর দেখবে শুধু ধান ক্ষেত। হ্যাঁ, আর ওই যে দূর থেকে দেখা যাচ্ছে আমাদের গ্রাম। আর এখন বিকেলের সময় খুব সুন্দর একটা পরিবেশ প্রাকৃতিক নির্মাণ হয়েছে। সো ফ্রেন্ড দেখো, সত্যি কথা বলতে যে প্রাকৃতিক স্পর্শ মানুষকে খুব শান্ত এবং নির্মল করে ওঠে। আর পুকুর সহ আকাশের যে বাতাবরণ সেটা কিন্তু খুবই দুর্দান্ত লাগছে। সো ফ্রেন্ড, আমি আশা করব যে ভিডিওটা আপনাদের ভালো লাগছে। আর যদি ভালো লেগে থাকে এই গ্রামীণ পরিবেশ, আরও আপনাদের সাথে আমি নতুন নতুন ভিডিও নিয়ে আসার চেষ্টা করব, আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। সো ফ্রেন্ড দেখো।
সো বন্ধুরা, আজকের ভিডিওটা এত এত দূর অবধি। আর পরবর্তী ভিডিও দেখার জন্যে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবে। আর এখন ভাই আমি দেখো বাঁধের আইডে বসে আছি। এটা হলো আমাদের মাঝি বাঁধ। সো ফ্রেন্ড, এটা আমাদের গ্রাম সহ আমাদের যে ধানের চাষের জমি সেই সবগুলো আপনাদেরকে দেখালাম। তো চলো ঠিক আছে, আবার একটা পরবর্তী ভিডিওতে দেখা আছে। তো তখন ভালো থাকো, সুস্থ থাকো, ধন্যবাদ।